আজ 2রা জুন 2024। কালকে আমরা আইজল এসে পৌঁছেছি কলকাতা থেকে। আজকে সকাল সকাল আইজলের কিছু দর্শনীয় স্থান দেখার পরে আমরা বেরিয়ে পড়লাম রেইকের উদ্দেশ্যে। বর্তমানে রেইক জায়গাটা বেশ জনপ্রিয় হয়েছে। যাওয়ার পথে এই জলপ্রপাতের সম্মুখীন হলাম। ড্রাইভার বলল, এই জলপ্রপাতের জল থেকেই নাকি পাইপ করে নিয়ে যাওয়া হয় আইজল শহরে পানীয় জলের জন্য। রেইক আইজল শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত একটা ছোট্ট গ্রাম। বর্তমানে রেইকে ট্যুরিস্ট লজ তৈরি করার জন্য বেশ কিছু লোক ঘুরতে আসে। গভর্নমেন্ট ট্যুরিস্ট লজই এখানে থাকার জন্য সবথেকে ভালো জায়গা। আর এখানে বিভিন্ন রকম খাবারও পাওয়া যায়। আমরা প্রায় যেতে যেতে দুপুর 2টো হয়ে গেল, কিন্তু তারপরেও এরা ডাল ভাত আলু ভাজা সব কিছু বানিয়ে দিল। আমরা একটা ডবল ডিলাক্স রুম নিয়েছিলাম। ডবল ডিলাক্স রুমগুলো বেশ বড় হয়, দুখানা রুম, একটা ডাইনিং রুম, তিনটে বাথরুম, সব কিছুই থাকে সেখানে। আর সামনে রয়েছে কিছু কটেজ। কটেজগুলোর রুম বেশ ছোট। আমরা তিনজন ছিলাম বলে ডবল ডিলাক্স রুম আমাদের জন্য পর্যাপ্ত ছিল। জঙ্গলের মধ্যে নিশিযাপনে আমাদের এই প্রথম অভিজ্ঞতা। বেশ ঘন জঙ্গল, সারাক্ষণই পোকা বা পাখির আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছিল। আর রাতের দিকে এই আওয়াজগুলো বেশ বেড়ে যায়। আর এখানে পাখার ব্যবহার খুব বেশি কেউ করে না, যার ফলে আরও বেশি শুনতে পাওয়া যায়। খেয়ে দেয়ে আমরা বেরিয়ে পড়লাম এই রেইকের মোড়টা থেকে ওপরের দিকে। এখানে একটা টিপিক্যাল মিজো ভিলেজ তৈরি করা রয়েছে। মিজোরামের আদিবাসীরা কী করে জীবনযাত্রা করে, কীরকম খাওয়া দাওয়া করে, কীরকম পোশাক আশাক পরে তার উপরে। যদিও আজকে রবিবার, তাই মিজো ভিলেজটা বন্ধই রয়েছে। শুনতে পেলাম কাল সকাল 9টার পরে খুলবে। ততক্ষণে আমরা ছেড়ে চলে যাব রেইক। এখানে একটা টিকিট কাউন্টার থাকে, সেখানে লোক নেই। ছোট ছোট কুটির বানানো এবং সেখানে মিজোরামের লোকেদের জীবনযাত্রা একটা ছোট্ট বর্ণনা করা আছে। এরপরে আমি বেরিয়ে পড়লাম রেইক পাহাড়ের উদ্দেশ্যে। পাহাড়টা কিন্তু বেশ খাড়াই এবং সর্বোচ্চ প্রান্তে উঠতে প্রায় 1 ঘন্টা সময় লেগে যায়। মা বাবা উঠতে পারল না, কিন্তু আমি এগিয়ে পড়লাম এই পাহাড়ের উদ্দেশ্যে। গুগলে রিভিউ পড়েছিলাম পাহাড়ের ওপরের দৃশ্য নাকি অসাধারণ। যেতে যেতে এরকম কবরস্থান দেখতে পেলাম। এরকম অনেক কবরস্থান এখানে এদিক ওদিক লুকিয়ে আছে। মিজোরাম প্রধানত ক্রিশ্চিয়ান এলাকা। প্রায় 90% লোকই এখানে খ্রিস্ট ধর্মাবলম্বী।
যেতে যেতে এরকম অনেক গুহার মতোও দেখতে পাওয়া যায়। এগুলো কিন্তু মানুষের তৈরি না, প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে। আমি যেন একা ওপরের দিকে উঠে যাচ্ছি। ওপরে ওঠার পরে যদিও আমি তিন চারজনকে দেখেছিলাম, কিন্তু রাস্তায় একজনকেও না। আমি প্রায় উঠে এসেছি এর সর্বোচ্চ প্রান্তে। শেষে কয়েকটা ছোট ছোট সিঁড়ি রয়েছে, আর এই সিঁড়িগুলো দিয়ে উঠলেই অসাধারণ সুন্দর এই দৃশ্য। আমি 360 ডিগ্রি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কীরকম সুন্দর এই এলাকাটা। দূরে শুধু পাহাড়ই পাহাড়। এটা নাকি 1465 মিটার উপরে। উচ্চতার হিসাবে বেশ ভালোই এটা, কারণ এটা কিন্তু হিমালয় নয়। হিমালয়ে 1465 মিটার উচ্চতা কোনো ব্যাপার নয়, কিন্তু এইসব পাহাড়গুলো আজ থেকে বহু বছর আগে তৈরি, হিমালয় তৈরির অনেক আগের তৈরি পাহাড়। এই রকম ট্রেকের লোকেশনই যদি বড় শহরের পাশে থাকতো, ব্যাঙ্গালোর বা কলকাতার, হয়তো প্রচুর লোকই যেত। কিন্তু যেহেতু এমন এক জায়গায় রয়েছে যেখানে যাওয়াই বেশ দুষ্কর। মিজোরামে খুব বেশি ট্যুরিস্ট আমি দেখিনি, হাতে গোনা কয়েকটা ট্যুরিস্ট। অধিকাংশ জায়গায় আমরা যেগুলো গেছি সেখানে আমরাই গেছি, সেখানে আর একজনকেও আমরা দেখতে পাইনি। আর কিছু লোকাল লোকজন আছে যারা যায়। ট্যুরিস্ট বলতেও বহু লোক আছে যারা অসমে থাকে এবং অসম থেকে দিনের বেলায় যায়, রাতে ফিরে আসে, বা এক বা দুদিনের ট্রিপে ফিরে আসে, এরকম লোকই দেখতে পাওয়া যায়। কারণ আইজলের পাশের শহর শিলচর। ট্রেকের লোকেশনটা বেশ সুন্দর। আর এখন হঠাৎ করে মেঘে ঢেকে গেল আকাশ, আর এই চলন্ত মেঘে পাহাড়গুলো দেখতে আরও সুন্দর লাগে। প্রায় আধা ঘন্টা মতো আমি ওপরেই সময় অতিবাহিত করলাম। আবার ধীরে ধীরে মেঘ সরে গেল, তাই এগিয়ে চললাম একেবারে চূড়ার উদ্দেশ্যে। এই যে দূরে চূড়া দেখা যাচ্ছে তার উদ্দেশ্যে।
পথে তিনজনের সঙ্গে দেখা হলো, যারা নাকি ব্যাঙ্গালোর থেকে এসেছিল। ভারতবর্ষের এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, অথচ প্রচারের অভাবে খুব কম লোকই পৌঁছায় এখানে। ব্যাঙ্গালোরের আশেপাশে কিছু এরকম ট্রেক আছে যেগুলো মানুষজন গিজগিজ করে, কোথাও কোথাও তো লাইন হয়ে যায় ওপরে ওঠার জন্য। আর তার থেকে অনেক সুন্দর এই এলাকা, অথচ আমি একাই ওপরে উঠছি। আর এখানে গাছগাছালিতে ভর্তি, প্রচুর বৃষ্টিপাত হয় বলে গাছগাছালি বাড়তে সুবিধা পায়, তাই পুরো রাস্তা গাছে ভর্তি। তবে এতে মাটি খুব বেশি উর্বর হয়ে পড়ে, বেশি বৃষ্টিতে কোথাও কোথাও ধস নেমে পড়ে, কারণ পাথর বলতে খুব বেশি বেঁচে নেই, সবই মাটিতে পরিণত হয়েছে গাছগাছালির জন্য। ওপরে এরকম একটা চূড়ার মতো জায়গা, যেখানে দুটো পাথর এগিয়ে রয়েছে, আর নিচে দেখলে পুরো খাড়াই পাহাড়। জায়গাটা বেশ ভয়ঙ্কর, কিন্তু বেশ সুন্দর। আমি নিচে ছবি তোলার চেষ্টা করলাম, পুরো খাতটা দেখা যাচ্ছে। এখানে ওপরে ওঠার পরে মনে হচ্ছে যে এত কষ্ট করে খেয়ে দেয়ে ওপরে ওঠা সার্থক হয়েছে। তবে যাদের পায়ের প্রবলেম আছে তাদের এখানে ওঠা বেশ কঠিন, কারণ বেশ খাড়াই রাস্তা এটা। প্রায় আধ ঘন্টা ওপরে থাকার পরে নিচে নামতে শুরু করলাম। আবার রাস্তাতে আমিই যেন একা চলছি। নিচে পৌঁছে ঘরে চলে গেলাম। পরের দিন সকাল সকাল একটু ঘুরে দেখব ভাবলাম এই এলাকাটা, কিন্তু শুরু হলো বৃষ্টি। এত গাছগাছালি থাকার দরুন যে কোনো মুহূর্তে বৃষ্টি হয়ে যায়। আর এখন তো জুন মাস, এক সপ্তাহ আগে এখানে প্রবল বৃষ্টিপাত হয়েছে। এই ট্যুরিস্ট রিসোর্টে ঢুকতে এমনিতে টিকিট লাগে, কিন্তু আমরা যেহেতু এর মধ্যেই রয়েছি তাই আমাদের আর টিকিট লাগে না। জায়গাটা সত্যি অসাধারণ, তবে খুব খালি খালি। যারা লোকজন পছন্দ করে তাদের জন্য এখানে হয়তো ততটা ভালো নাও লাগতে পারে। কিছু পয়েন্ট বানানো আছে I love রেইক বলে, বিভিন্ন শহরের মতো। আবার দেখা হবে পৃথিবীর অন্য কোনো প্রান্ত থেকে। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল। শুভ বিদায় বন্ধুরা।